আর একটু জোরে ফুটো ভাইয়া। আচ্ছা লাগবে। হইছে, ছাইড়া দাও, ছাইড়া দাও, ছাইড়া দাও।
বলো।
নমস্কার সকলকে। আজকে আমাদের বিজ্ঞান মেলাতে আমাদের বিজ্ঞান প্রজেক্ট হচ্ছে কিভাবে পেট্রোলের সাহায্যে গ্যাস উৎপাদন করা যায় সেই বিষয়ে। পেট্রোলের সাহায্যে গ্যাস উৎপন্ন করার জন্য আমরা ফার্স্টে একটা বোতলে পেট্রোল নিয়ে নিয়েছি এবং আরেকটা বোতলে আমরা পানি নিয়েছি। আর এখানে আমরা কপারের সাহায্যে একটি গ্যাসের চুলার প্রতিরূপ হিসেবে একটি চুলা তৈরি করেছি। আর এখানে আমরা একটি এয়ার কম্প্রেসর লাগিয়েছি। এয়ার কম্প্রেসর থেকে বাতাসটা আমরা ফার্স্টে পেট্রোলের জারে দেব। পেট্রোলের জারে যখন বায়ুর চাপটা যাবে, তখন পেট্রোলের থেকে কিছু পেট্রোল বায়ুর চাপ গ্রহণ করে পানির জারে নিয়ে যাবে। পানির জারের সাথে পেট্রোলটা মিলিত হবে, মিলিত হয়ে আমাদের মিথেন গ্যাসটা তৈরি করবে এবং সেই মিথেন গ্যাসটা আমাদের এই পাইপের সাহায্যে কপার তারে যাবে। কপার তারে গিয়ে আমরা এখানে কপার তারের মধ্যে কিছু ফুটো দেখা যাচ্ছে, এই ফুটোর সাহায্যে ওই গ্যাসটা বেরিয়ে আসবে। গ্যাসটা বেরিয়ে আসার ফলে সেখানে আমরা যখন আগুনটা জ্বালিয়েছি, একটা লাইটার বা ম্যাচবাতির সাহায্যে যখন আমরা এখানে আগুনটা জ্বালিয়েছি, তখন সেটা আমাদের গ্যাসটাকে আমরা আগুনে, মিথেন গ্যাসটাকে আমরা আগুন হিসেবে পাচ্ছি এবং এই গ্যাসের মাধ্যমে আমরা রান্না করতে পারব।
ধন্যবাদ।
এবং এখানে যেই জারটা আছে, জলের পানির যে জারটা, সেখানে আমরা মাত্র এখান থেকে যেই পেট্রোল গ্যাসটা বের হবে সেখানে মাত্র 10% যাবে এই জারটার মধ্যে, আর বাকি 90% থাকবে হচ্ছে আমাদের পানি। অর্থাৎ পানি আমাদের বেশি খরচ হবে আর পেট্রোলটা আমরা কম খরচ হবে। অর্থাৎ আমরা এখানে পেট্রোলটা কম খরচ করে এই গ্যাসের চুলাটা কিন্তু জ্বালাতে পারছি। এবং আমরা শুধুমাত্র 300 থেকে 500 গ্রাম পেট্রোলের সাহায্যে এই গ্যাসটাকে আমরা 10 দিন চালাতে পারবো। মূলত এই হচ্ছে আমাদের প্রজেক্টটা, যে কিভাবে আমরা গ্যাসের উৎপাদন করতে পারি পেট্রোলের সাহায্যে। ধন্যবাদ সকলকে।